আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটি প্রোডাক্টের অর্ডার চলে আসে আলহামদুলিল্লাহ। যাত্রাবাড়ি থেকে এক ভাই অর্ডার কনফার্ম করেছেন, সাখাওয়াত ভাই। উনি অর্ডার করেছেন আমাদের যেই উমরা সেভিং ব্যাংক, এই ব্যাংকের মাধ্যমে ভাই সঞ্চয় করবেন পবিত্র যাত্রার জন্য। যেই যাত্রা আমাদের প্রতিটি মুসলিমের একটি স্বপ্ন উমরায় যাওয়া, যেটা সম্ভব হয় না আমাদের ছোটখাটো অনেক টাকা আমরা অনেক জায়গায় ব্যয় করি, কিন্তু প্রতিদিনের 50টি টাকা ব্যয় এই উমরা ব্যাংকে আপনি জমায়া আপনি কিন্তু যেতে পারবেন পবিত্র উমরা সফরে, যে সফর আমাদের প্রতিটি যুবকের আকাঙ্ক্ষা এবং স্বপ্ন। এই স্বপ্নটি বাস্তবায়ন করতে হলে আপনাকে নিতে হবে আমাদের থেকে এই উমরা সেভিং ব্যাংক, যে ব্যাংকটির মধ্যে প্রতিদিন আপনি বা প্রতি সপ্তাহে আপনি চাইলে 50 টাকাও জমা করতে পারবেন। এখন ধরেন আমার বয়স 23 বছর, সাপোজ 21 কিংবা 22 বছর, আমি যদি এটার মধ্যে 3 বছর লাগাই আমার যদি টাকাটা জমানো হয়, 1.5 লক্ষ টাকা জমাতে পারবেন। এইখানে দেখেন প্রতিটা ঘর আছে, এই ঘরগুলো যখন পূর্ণ হয়ে যাবে, আমি যখন 50 টাকা জমাবো তখন 50 টাকার ঘরে আমাদের থেকে দেওয়া একটা ফ্রি মার্কার দিয়ে মার্ক করে রাখবো। যদি ধরি আমি 3 বছরও এটা মার্ক করে আমি শেষ করতে পারি, মানে সম্পূর্ণ টাকা জমাইতে পারি, তাহলে আমার এই বক্সে হয়ে যাবে 1.5 লক্ষ টাকা, যেটা দিয়ে আমি কিন্তু আমার সর্বোচ্চ ধরেন আমার 24 থেকে 25 বছরের মধ্যে আমি যে উমরা করে আসতে পারবো। সেটা কিন্তু অনেক বড় একটি পাওয়া আমাদের যুবকদের জন্য, যারা আমাদের মধ্যবিত্ত আছি, আমরা ব্যবসা করি, আমরা অফিস করি, আমরা আদালত করি কিংবা আমাদের জব করি, যে কোনো পেশায় আমরা থাকি না কেন, আমরা কিন্তু এরকম একটা উমরা সেভিং বক্সের মাধ্যমে আমাদের সেই পবিত্র যাত্রাকে সফল করার জন্য নিয়ত করতে পারি। নিয়তের নাম বরকত, আপনারা জানেন। আপনারা নিয়ত করুন, ইনশাআল্লাহ আপনার এই বক্সটা পূর্ণ করার দায়িত্ব মহান আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এটা সফল করার জন্য সর্বোচ্চ চেষ্টা রহমত বারাকাত দান করবেন। আপনারা যখন একটা নিয়ত করবেন যে আমার এটা পূর্ণ করতেই হবে, তখন কিন্তু এটা থেকে আপনার টাকাটা বাইর করতে কখনোই মন চাবে না, কারণ এটা পবিত্র কাবা শরীফের আদলে তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন পবিত্র কাবা শরীফের আদলে। এখানে যখন আপনারা একটি টাকা জমাবেন বা 50টি টাকা হলেও জমাবেন, তখনও কিন্তু আপনার একটি মনের মধ্যে একটা আশা থাকবে, একটা আকাঙ্ক্ষা থাকবে যে আমি যাব আল্লাহ তাআলার ঘর দেখতে এবং পবিত্র রওজা দেখতে কিংবা জিয়ারত করতে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রওজা আছে এটা দেখতে। তখন একটা মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকবে আলাদা যে আমি এটার মধ্যে টাকাটা যত দ্রুত সম্ভব এটা জমিয়ে শেষ করবো এবং আমরা উমরা সফরটি শেষ করবো। এটা কিন্তু উপহার দিতে পারেন আপনার যে কোনো আত্মীয় স্বজনকে, চাইলে বাবাকেও গিফট করতে পারেন। অনেকের বাবা আছেন যে ব্যবসা বাণিজ্য করে কিংবা চাকরি করে, টাকা জমাতে পারে না, এটার মধ্যে আপনি যদি তাকে কিংবা আপনার আম্মু আব্বুকে এটা গিফট করেন, তাহলে সে এটা দিয়ে কিন্তু ইজিলি টাকা জমাতে পারবেন এবং উমরা সফর একদম সহজ করে নিয়ে আসতে পারবেন। সো আপনিও এটা নিতে পারেন কিংবা আপনার যে কোনো আত্মীয় স্বজনকে গিফট করতে পারেন। পেয়ে যাচ্ছেন আমাদের আরটি বাজারের পেজে, এখানে দেখতেই পাচ্ছেন আমরা সর্বনিম্ন মূল্যে এটা বিক্রি করতেছি এবং আমাদের কোয়ালিটিটাও আপনারা দেখেন যে একদম হাই কোয়ালিটি।
এটা মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, খুবই উন্নত মানের। এই ওমরা সেভিং বক্স অর্ডার করতে পারেন আমাদের RT বাজার পেজ থেকে কিংবা আমাদের ওয়েবসাইট থেকে rtbazar.com থেকে, অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা কল করতে পারেন ভিডিও দেখানো নাম্বারে আমাদেরকে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেকটি যুবকেরই উমরা সফরের যেই স্বপ্ন, এটা কবুল হোক, মহান আল্লাহ তাআলা কবুল করুক এবং আমরা সবাই নিয়ত করি এরকম একটি উমরা সেভিং বক্সের মাধ্যমে আমরা উমরার জন্য টাকা জমাই এবং আমাদের প্রতিটি যুবকের সেই স্বপ্নকে আল্লাহ তাআলা অবশ্যই যত দ্রুত সম্ভব কবুল করুক। সো আপনিও এটার মধ্য দিয়ে উমরার জন্য টাকা জমাতে পারেন এবং অর্ডার করতে পারেন আজই। প্রতিটি টাকা যখন আপনি এটার মধ্যে জমাবেন তখন অবশ্যই আপনার মনে গেঁথে থাকবে যে আমি একটি একটি করে ধাপ এগিয়ে যাচ্ছি মহান রবের কাবা শরীফের দিকে। এবং কখনোই কিন্তু এটা আপনার টাকা বাইর করতে মনে চাবে না, এটা বাইর করার সিস্টেম আছে, এটা ভাঙতে হবে না। আমি যদি দেখাই, এই যে এখানে দেখেন চারটি স্ক্রু আছে, এই স্ক্রু খুলে আপনি টাকাগুলো এখান থেকে বাইর করে তারপরে আপনার উমরার জন্য টাকা জমা দিতে পারবেন এবং এটা আবার ইউজ করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।